মামা শুনেন, রিফাত আছে সুনামগঞ্জ, বুঝছেন? তার চোখ একটু সমস্যা না, ওষুধ লইতেছে। আর তুতা ভাই আর আপনি আর আমি তো না আছি, তো আমরা তো সময় একদম কাছে গেছে গা, আগামীকালকে সবার পাইতেন না, কথা বুঝছেন? আমরা ফজরের পরে গাড়ি গাড়িতে উঠুম। আগামীকালকে মঙ্গলবার না নেই, এমন হতে পারে মঙ্গলবার দিন রাত্রে আমাদের রাত্রে একটার সময় ফ্লাইট হতে পারে, কথা বুঝছেন না? আর আগামীকালকে আমাদের দেখা না হইতে পারে, তো আমরা আজকে বিদায় নেই আপনার কাছ থেকে। আপনার জন্য সবাই কি করবেন? দোয়া করবেন নি? আমরা আপনার জন্য দোয়া করুম, আল্লাহ তাআলা সবার মাথা জ্ঞান শুধু বাড়াইতো। আর সামনে পরীক্ষা না, সবাই মন দা পরীক্ষা দিবেন, সবাই ফাঁস করতেন, ঠিক আছে? হুজুর যারা আছে তাদের কথা মতো চলবেন, সবাই হুজুরদেরকে মানবেন, মানবেন নি? আচ্ছা আর মামা আপনি বিদায় লন, রাতে কিছু কন, আপনি দু এক কথা কন।
হ্যাঁ, যে এক কথা, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার অনুরোধ,
আচ্ছা মুগ্ধা কন, মুগ্ধা কন,
আপনার কাছে আমার অনুরোধ,
কি অনুরোধ?
আপনারা দোয়া দোয়া করেন আমরা লাগে, আমরা বাচ্চা আইতাম, দোয়া করে আল্লাহর কাছে।
মরে আইতেন না বাচ্চা আইতেন? আচ্ছা যাক, শুনছেন কি কইছে মামলা? দোয়া করতেন মামা বাচ্চা আইতো,
ওই মরণ বাসন হচ্ছে আল্লাহর তো বাচ্চা দুই বছর মরণ বাসন মরণ বাসন হলো আল্লাহর তো।
বাচ্চা আইতো না মামু ঠিক হইতে কইছে। আচ্ছা যাক, আপনার মামুর ফেস ধরেন না।
আল্লাহ মৃত্যু করলো,
মামা আমরা লেগে দোয়া করেন জেন্নি,
হ্যালো মামা,
আল্লাহ মৃত্যু করলো রাজি, আল্লাহ মৃত্যু করলো
আমরা সালাম পৌঁছেন।
হ্যালো হ্যালো,
রাজি, আল্লাহ বাঁচাইলো রাজি।
অনেক মামু আপনার কাছে দেশ সবাই দোয়া চাইছে, আমরা যে উমরা যাইবেন সবাই দোয়া চাইছে আপনার কাছে, দোয়া করতেন তুতাবের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করো।
অনেক যে শাহজাহান ভাই চাঁদপুরের ভাই যে উমরা করাইতেছে, ভাইয়ের জন্য দোয়া করতেন না আপনি?
হ্যাঁ, না করে ডাইলা দিম,
মনটা খুলে যাব না,
কি দিবেন?
মনটা খুলে করিয়া দোয়া করো।
দোয়া করবো
কার লাগি?
হ্যাঁ, সাদাত ভাইয়ের লাগে,
আপনার যে লোক আছে
শাহজাদ ভাই, শাহজাহান ভাই।
সাজান ভাইয়ের লাগে।
হন শাহজাহান ভাই দেখা করবো, মক্কা দেখাইবো ইনশাল্লাহ, মক্কা দেখাইবো।
হ্যালো,
শাহজাহান ভাই গাড়ি লইব আপনার লাগি, গাড়ির ভিতরে আপনারা ঘুরাইব।
দিয়ে আপনার ফাঁসি ধরবা কি ভাই কি করছো করছো
হ্যাঁ,
হুজুর আপনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মক্কা দেখলাম আমি কবি।
আর এ সুরা ইয়া কই মুজাহিদ।
নসিব থাকলে আপনারা যাইয়েন।
আচ্ছা আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন নি।
এই আপনারা রয়েছে বাইরে আবার, সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। আমরা তো আগামীকালকে চলে যাবো উমরা করার জন্য, তো সবাই দোয়া করবেন। আর হুজুর তো আলহামদুলিল্লাহ আছে, সম্পূর্ণ ঠিক আছে। আপনারা সবাই মন্দ পরীক্ষা দিবেন, ঠিক আছে নি? সবাই পাস করতেন আর হুজুরদের কথা মতো চলবেন, ঠিক আছে? আর আপনাদের সালাম গিয়ে ফসামু কই? ও নবীজি রজা সালাম বসামু, আপনাদের সবার সালাম বসামু, ঠিক আছে? দোয়া করতাম ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করুন। আসসালামু আলাইকুম। হুজুর ভালো আছেন নি? আমরা তো আগামীকালকে চলে যাবো, মনে হচ্ছে সাক্ষাৎ না হতে পারে। আর আগামী মঙ্গলবার না, যে মঙ্গলবার দিনের রাত্রে আমাদের ফ্লাইট, মনে হয় একটা সময় রাত্রে একটা সময় হতে পারে। তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। আমরা আলহামদুলিল্লাহ আমরা মক্কা মদিনা গিয়ে অবশ্যই আপনার সবার জন্য দোয়া করব। আর সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা, সবাই মনোযোগ দিয়ে পরীক্ষা দেবেন, ঠিক আছে? আর যারা হুজুর আছে ওনাদের কথা মতো কি সবাই চলবেন। আর তবে সবার আব্বা আম্মার বলবেন দোয়া করার জন্য, হ্যাঁ? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার কাছে বিদায়। ওই তো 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 তবে কান্দতেছে।
যে আমরা দোয়া করবেন অনেকে এত তো ভাই কান্দেন না, ছাত্ররা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, কান্দেন না, ভালো করতেছেন,
আল্লাহ আল্লাহ, আপনি কান্দেন না, আপনি কানলে তো শেষ হয়ে দোয়া করেন আমরা দেখি।
আমরা হুজুরা সালাম পৌঁছেন, ছাত্ররা সালাম
আমরা সালাম করবেন,
বাহ, দোয়া করবেন তো,
পৌঁছেন, আমরা ছাত্ররা পক্ষ থেকে সালাম পৌঁছেন।
দেশবাসী সবার কাছে এখন যে
আমরা দোয়া করবেন।
সবাই আপনারা দোয়া করবেন আল্লাহ রেখা। আয় কোথার কথা কোয়া যায় না, আল্লাহ মারতে পারে, আল্লাহ বাঁচাইতে পারে। আল্লাহ মদিনা শরীফ যাইতাম,
দেশবাসী সবাই দোয়া আছে, এরা সবার জন্য দোয়া করুন গিয়া।
মদিনা শরীফ যাইতাম আল্লাহ রেখা।
মামু কোন
আল্লাহ আপনার কাছে আমার দোয়া, আপনারা
আপনার কাছে না, সবার সবার কাছে দোয়া চাই, এটা কইবেন।
সবার কাছে দোয়া চাই। আল্লাহর কাছে আমি কইছি এটা আপনারা নসে
হ্যাঁ, তো মন নরম আছে।
দোয়া করবেন, দোয়া করবেন কি মামা?
হ্যাঁ,
কি দোয়া করবেন?
আপনার খাস করে দোয়া করবেন। আমরা ছাত্ররা পক্ষ থেকে সালাম পৌঁছে দেন নবীজির রোজায়,
কি?
কোমর তৌফিক থাকলে আপনারা নিত।
বুঝছেন নি?